দুটো বড় গাছ লাগাবো, একটা হচ্ছে বারোমাসি আম গাছ আর একটা হচ্ছে বারোমাসি লাল জামরুল গাছ। মা দুটো বড় বড় টব কিনেছে, টবটা দেখে নিয়েছেন। ভেতরে আমরা ইট পাথর দিয়ে ড্রেনিং সিস্টেমটাকে আটকেছি। যদি না আটকাই পুরো মাটিগুলো ভেসে বেরিয়ে যাবে জলের মাধ্যমে। ভালো করে দেখুন, ইট দেওয়া আছে, পাথর দেওয়া আছে, তলায় টবের তলায় ফুটো করা আছে। ড্রেনিং সিস্টেম না থাকলে আবার গাছটা মারা যাবে। এই যে মাটি বস্তা, এরকম এক বস্তা আর এক বস্তা রেডি করা আছে। এই যে গাছ, আম গাছ, বারো মাসি আম গাছ। মাটি ঢালার পর, হাফ মাটি ঢালার পর গাছটাকে বসিয়ে দিচ্ছি। আরও মাটি দেব। গাছটাকে বসিয়ে দিলাম। এবার পুরো মাটি দিয়ে ভরিয়ে দিয়েছি। আম গাছ লাগানো রেডি। এবার হচ্ছে লাল জামরুল গাছ। মাটি দেওয়ার পর, হাফ মাটি দেওয়ার পর গাছটা বসিয়ে পুরো মাটি দিয়ে ভরিয়ে দিয়েছি। দুটো গাছই লাগানো আমাদের রেডি। আম গাছে বকুলও আছে। এটা হচ্ছে জামরুল গাছ। ফল হওয়ার পর আবার দেখাবো আপনাদেরকে।